আমাদের সকল দলের একটাই দাবি, কি জৌনপুর, কি ফুরফুরা, কি সতুরা, আর কি ষাটশালা, কি হেফাজত, কি জমিয়ত, কি জামাত, কি মজলিস, সকল কি আলিয়া, কি কওমি, সকল দলের মতের মুসলমানের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
নারায়ে তাকবীর। কাদিয়ানীরা কাফের।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা বাতিল ফেরকা আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। কি নাম? খ্রিস্টানদের একটা দল, এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আসলে খ্রিস্টান। 1975 সালে বাংলাদেশে ঢুকছে, এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে তারা পার্বত্য চট্টগ্রামকে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। তারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের স্বাধীনতারও শত্রু। তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। বাকি আরেকটা বাতিল ফেরকার কথা বলি, হিজবুত তাওহিদ। এটা একটা বাতিল ফেরকা, এটা থেকে সাবধান থাকবেন। পারবেন তো ইনশাল্লাহ? বিদায় লগ্নে বলি, একটা জঘন্য ক্যান্সারের চেয়েও মারাত্মক একটা রোগ আপনাদের মধ্যে ছড়ায় গেছে, সুদ। এটা থেকে বাঁচবেন, বুঝলেন? আমি একটা কথাই বলি, আকলু দিরহামি মিনার রিবা আশাদ্দু মিন সালাসি ওয়া সালাসিনা জানিয়া। এক দেরহাম সুদ খাওয়া 33 বার জেনা করার চেয়ে বড় গুনাহ। এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার পর দাফনের আগে মোনাজাত করা যাবে কিনা? যদি বলেন সুন্নত কিনা, বলবো না সুন্নত না। যদি বলেন যাবে কিনা, বলবো যাবে। বুঝেন নাই? সুন্নত না, কিন্তু যাবে, মুস্তাহাব মনে করে। কি মনে করে? জরুরি মনে করা যাবে না। জানাজার নামাজটা দোয়া, এরপর আপনারা দাফনের পরই দোয়া করবেন। যদি কোথাও রেওয়াজ থাকে কাতারটা ভেঙ্গে একটু সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে একটু যদি দোয়া করা হয় ইসালে সোয়াবের নিয়তে, ওটা ইস্তেহবাব হিসেবে করা যায়। মারামারি করা যাবে না, যেখানে হয় না চাপায় দেওয়া যাবে না, যেখানে হয় বাধা দেওয়া যাবে না।
অনেক হুজুর বলে কেয়াম করা জায়েজ না। না, এটা কোনো হক্কানি আলেম বা হুজুর বলতে পারে না। মিলাদ শরীফের যে কেয়াম, আহলুস সুন্নাহ ওয়াল জামাত যারা খাঁটি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তাদের মতে এটা মুস্তাহাব মুস্তাহসান, সওয়াবের কাজ। আমরা ফরজ ওয়াজিব সুন্নত বলি না, মুস্তাহাব মনে করে করি। এখন মুস্তাহাবের দলিল কি, প্রশ্ন আসে না? ইমাম সুয়ুতি আল হাফিল ফাতাওয়াতে লিখছেন, ইন্নাল ইস্তেহবাবা তারাতান ইয়াকুনু বিন নসি ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাবটা কখনো নস দিয়ে সাবেত হয়, কখনো কেয়াস দিয়েও সাবেত হয়। কথা বুঝতে পারছেন তো? উলামা ও আহলে সুন্নাল জামাতের মতে মিলাদ শরীফের কেয়ামের পক্ষে সরাসরি নস নাই, মিলাদ শরীফের পক্ষে নস আছে, এই জন্য মিলাদ শরীফ অস্বীকারী বেঈমান হয়ে যাবে। কিন্তু মিলাদ শরীফের কেয়াম ওইটার পক্ষে নস নাই, কেয়াস আছে। কথা বুঝতে পারছেন? সেজন্য আমরা মুস্তাহাব মনে করে করি। আবার দেখেন কোরআন শরীফ আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন নাই সাল্লু সালাতান, কিন্তু সাল্লিমু তাসলিমা বলছেন। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সালাত পাঠাও। ওটা শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে, কিন্তু সালামের ক্ষেত্রে আল্লাহ আদব দিছেন, আদব শিখাইছেন, সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও আদবের সাথে, খুশুর সাথে, মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে। সেজন্য আমরা মিলাদ শরীফের কিয়ামকে মুস্তাহাব মুস্তাহসান মনে করি। কেউ যদি না করে ওটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ যদি হারাম শিরক বেদাত বলে আমরা তাকে গোমরাহ এবং গুনাহগার মনে করি। আমার এটা রাখো পকেটে, আমার কিছু কিতাব আছে স্টেজে, দেখি তিনটা কিতাব আসছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, আর নিয়তের হাদিসের ব্যাখ্যা। যারা পারেন নিয়ে যাবেন।